এখন চারটে যে বাচ্চা দেখাবো, number one, triple number one classic বাচ্চা, এই চারটে বাচ্চা, এই যে চারটে দেখাবো।
জি জি দেখেন, ঘুরান, ঘুরা দেন, এই যে সেম কালার।
হুম, হ্যাঁ, এই যে সেম কালার, এটা মেয়ে বাচ্চা।
জি হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি।
এগুলো বাচ্চা এত সুন্দর বাচ্চা, তার কি বলবো মনে করেন।
আচ্ছা জি, দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, এটা আপনি চল্লিশ হাজার পড়বে, চল্লিশ হাজার পড়বে একদম।
চল্লিশ হাজার একদম। প্রত্যেকটা ছাগলের সাথে গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি।
হ্যাঁ, প্রত্যেকটা ছাগলের সাথে ফ্রি আছে।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন, দেন ছেড়ে দেন, ছেড়ে দেন, একটা পাঠা নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, একটা পাঠা দেখা দিই, এই যে একটা পাঠা।
আচ্ছা এই একটা পাঠা। আচ্ছা এটার বয়স কেমন যাচ্ছে?
হ্যাঁ, এটা বয়স আপনার ওই ছয় মাসের মতন।
আচ্ছা এই পাঠা দিয়ে আপনারা এই ছাগলকে প্রজনন করাতে পারবেন।
জি অবশ্যই,
আচ্ছা এই পাঠার বাচ্চা বাচ্চা বয়স হচ্ছে ছয় মাসের মতো।
ছয় মাসের মতন।
আচ্ছা এটা তোতাপুরি পাঠা, ঘোরান দেখি।
হ্যাঁ, এটাও তোতাপুরি পাঠা। হ্যাঁ, সেম কালার, Same colour.
আচ্ছা সেম কালার। আচ্ছা এইটা দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, এটা আপনার বিয়াল্লিশ হাজার পড়বে, বিয়াল্লিশ হাজার পড়বে একদম।
বিয়াল্লিশ হাজার টাকা একদম। আচ্ছা দেন, ছেড়ে দেন, এটাও ছেড়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা মেয়ে বাচ্চা দেখাই।
বিয়াল্লিশ হাজার টাকা চলে গেল। দেখেন কি কালার, মুখ দেখেন, চোখগুলো কি এরকমই না বানাইছেন?
হ্যাঁ, এই যে, হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা এই যে চোখ দেখেন অন্যরকম একটা ফোলা ফোলা চোখ।
এগুলো ক্লাসিক বাচ্চা নাম্বার ওয়ান। হ্যাঁ,
আচ্ছা এটা বয়স কেমন?
এটা বয়স, এটা ছয় মাসের মতন বয়স।
ছয় মাসের মতো।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, ঘুরান দেখি।
হ্যাঁ, সেম কালার, সেম কালার।
আচ্ছা সেম কালার, ছয় মাসের মতো।
হ্যাঁ, সেম কালার।
আচ্ছা আও ভাই, এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, এটা আপনার তিরিশ হাজার পড়বে, তিরিশ হাজার পড়বে একদম।
তিরিশ হাজার একদম, একদম তিরিশ হাজার টাকা হলে আপনারা বাচ্চাটা আবু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ
দেন এটাও ছেড়ে দেন।
হ্যাঁ, আরেকটা পাঠা দেখা দিই।
আচ্ছা আর একটা পাঠা নেন। আচ্ছা এই পাঠা, আচ্ছা এই পাঠাটা তো লাদুস লুদুস পাঠা।
হুম, এই যে পাঠা দেখেন। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন একটু সায়ল গরুতে যেরকম কোয়ালিটি দেখেন, একটু দেখান।
জি এই যে গলা ঝুল টুল দেখিয়ে দিলাম।
এই যে, এই যে দেখেন,
আচ্ছা ও পাশে একটু ঘুরান তো ভাই, same colour.
হ্যাঁ, same colour, Same colour. হ্যাঁ, এই যে এটা আপনার ছাব্বিশ হাজার পড়বে, ছাব্বিশ, পঁচিশ করে দিলাম, পঁচিশ করে দিলাম, পঁচিশ করে দিলাম।
আচ্ছা এই পাঠাটা বিক্রির জন্য আপনি কেমন দাম চাচ্ছেন? ছাব্বিশ হাজার টাকা। পঁচিশ, ছাব্বিশ চাইছিল, পঁচিশ করে দিল। গাড়ি ভাড়া বিকাশ খরচ।
একটু মালটা দেখা দিন।
এই ভাই আপনি চালাতে পারছেন ভাই? এই যে দেখেন কাছ থেকে দেখা দিলাম মালটা, মানে মালটা বলতে কি ছাগলটা।
এই যে ছাগল, হ্যাঁ,
আচ্ছা কত দাম চালেন ভাই?
খুব ভালো বাচ্চা। এটা পঁচিশ, পঁচিশ।
পঁচিশ হাজার। দেন সবগুলো একসাথে ধরেন, সবগুলো একসাথে ধরেন।
হ্যাঁ,
এই চারটা ছাগল যদি আপনাদের ভালো লাগে, যদি চারটে একসাথে নিতে পারবেন। আবার যদি মনে করেন যে না,
আর যারা আপনারা খামার করতে চাচ্ছেন, এই চারটে ছাগল নিয়েন, আপনার আর কোনোদিন ছাগল কেনা লাগবে না।
জি
এখান থেকেই আপনার খামারে আল্লাহ যদি দেয়, এখান থেকেই আপনার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
কারণ এই চারটে ছাগল কেউ কারোর থেকে কম না, এই ধরনের চারটে ছাগল এখানে মনে করেন সব ক্লাসিক বাচ্চা এগুলা, হ্যাঁ, সব নাম্বার ওয়ান।
জি জি হুম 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 জি এই যে নাম্বার ওয়ান বাচ্চা, এই যে ট্রিপল নাম্বার ওয়ান।
এই যে বাচ্চাগুলো একটু দেখা দেন আরেকবার। হ্যাঁ, number one, triple number one, শুধু নাম্বার ওয়ান না, ট্রিপল নাম্বার ওয়ান।
জি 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 কোয়ালিটি সম্পন্ন তিনটে বাচ্চা।
হ্যাঁ,
আপনার চাইলে দুটো মেয়ে একটা পাঠা নিতে পারেন, আবার যদি মনে করেন দুটো পাঠাও নেবেন, দুটো পাঠিয়ে নেবেন, তাও নিতে পারেন।
অবশ্যই তাও নিতে পারেন।
তবে পাঠা যদি বড় করেন একটা বিক্রি করে দিলেন, না যেটা ভালো কোয়ালিটি রেখে দিলেন।
জি
হ্যাঁ তবে একদম হাই কোয়ালিটি ছাগল দিয়ে যারা খামার শুরু করতে চাচ্ছেন নতুন উদ্যোক্তা, তাহলে আপনারা এই প্যাকেজ হিসাবে এই ছাগলটাগুলো নিতে পারেন। নাকি ভাই?
হ্যাঁ, অবশ্যই।
আবু আপনার ঠিকানাটা একটু বলেন তো।
আমার বাসা আপনার রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম। হ্যাঁ, এই চারটে ছাগল নিয়েন, এই চারটে ছাগল খুবই ভালো, তা কি বলবো, ক্লাসিক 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 বাচ্চা।
শাঁখারিপাড়া গ্রাম।
হ্যাঁ
আচ্ছা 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 দেখেন সব ভেঙে চুরে দেখা দিলাম। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভাইয়ের সাথে কথা বললেন।
হ্যাঁ।
ঠিক আছে।